আসসালামু আলাইকুম। সো আজকে দুপুরের খাবার আমরা খাবো, যে খাবারগুলো আমাদের খায় সেটা হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করবো আজকে। যেমন এটা হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। এখানে হয়তো দেখতে পাচ্ছেন বড় একটা মাছ রান্না করছে, হয়তো বা অনেক বড় মাছের মাছ, মাছটা একটা বড় একটা পিস দিয়েছে। তারপরে আপনার হচ্ছে করলা ভাজি, এটা অবশ্যই মজাদার হবে। আর হচ্ছে ডাল আছে, এর সঙ্গে অ্যাডিশনাল ডাল আমাদের থাকে আর কি। হ্যাঁ, তারপরে আর একটা চমক আছে, যেটা হচ্ছে বাসা থেকে আমার ওয়াইফ একটা প্যাকেট দিয়েছে বক্স সহ, সেটার মধ্যে কি আছে একটু দেখি। এইটা একটা সালাদ কেটে দিয়েছে, সুন্দর সালাদ, সবকিছু কেটে দিয়েছে এবং দই দিয়ে দিয়েছে। দেখা যাচ্ছে যে এর ভিতরে পানি হয়ে গেছে, অনেক সময় সকালের কাটা তো ফ্রিজে রাখা হয়েছিল, এজন্য পানি হয়েছে। পানিটা একটু ফেলে দিই। আমি পানি ফেলে দিয়ে শুকাই নিলাম এবং এটা মিক্স করছি। এই সালাদটা অসাধারণ একটা সালাদ, যেটা হচ্ছে আসলে সিঙ্গাপুরে যখন ছিলাম তখন হচ্ছে এই সালাদটা আপনার বিরিয়ানির সঙ্গে দিত, নাসি বিরিয়ানি, ইন্ডিয়ান একটা বিরিয়ানি ওখানে পাওয়া যায়, নাসি বিরিয়ানি, যেটা চিকেন মাটন বিফ এরকম হয় আর কি। সালাদটা অসাধারণ লাগতো। এ এখন বাসায় তৈরি করে দিয়েছে বা এই মিক্স করে নিলাম, এটাও যে কত সুন্দর লাগবে খেলে পারে বুঝতে পারবো। বাট টেস্ট করে দেখ, দেখি চেক করে। বিসমিল্লাহ, অসাধারণ গাইস, খেলেই বুঝতে পারতেন এটার টেস্টটা কত সুন্দর হয়েছে, হালকা মিষ্টি মিষ্টি। এবার খাওয়া শুরু করব। ভাত আল্লাহর রহমতে অনেক দেয়, হ্যাঁ, এত ভাত লাগে না, অনেক সময় নষ্ট হয়ে যাবে, এই জন্য ভাতগুলো খেয়ে নিই। আমরা হিসাব করতে গেলে পৃথিবীতে অনেক জায়গাতে না খেয়ে থাকে, আরে খাবার তো পাই না দেখছি, আপনার পানও পায় না খেতে। এমনও দেখা যায় যে এখন এই যে অনেক দেশে যে দুর্ভিক্ষ চলছে বা হচ্ছে একটা বিষয় যেটা বাচ্চাদের কি অবস্থা করছে। তাছাড়া সচরাচর তো দেখা যায় যে আফ্রিকার কিছু অঞ্চলে পানি পাওয়া যায় না, দেখা যায় যে পুকুরের পানি ডাইরেক্টলি খায়, কোনো বিশুদ্ধ করা নেই, এতে খুবই খারাপ লাগে। তারপর এই জন্য আমরা চাই না যে কোনো কিছু নষ্ট করি। হ্যাঁ, আর নষ্ট কথা কি, খাবার তো রিজিক, তাই না, আল্লাহ থেকে আসে।
যেভাবে হোক আসে আল্লাহ থেকে। করলা দিয়ে যে ভাজিটা করছে, করলা ভাজিটা আল্লাহর রহমতে অনেক মজা হয়েছে। তার সঙ্গে যে সালাডটা বানাইলাম, সে সালাডটাতে অসাম লাগছে খেতে। আর একটা বিষয়, ভালো খাবার জিনিস বা ভালো খাবার, হালাল খাবার ছোটবেলা থেকে আমার অনেক পছন্দ, আমি খেতে পছন্দ করি। হয়তোবা আমার স্বাস্থ্য দেখছেন না, আমার আল্লাহ তাআলা যে পরিমাণ রুচি দিয়েছে, এই রুচি মোতাবেক যদি খাই মনে হয় দরজাতে বেরোতে পারবো না। যাই হোক, সবকিছুই কন্ট্রোল করা ভালো, সেই মোতাবেক খাই আর কি। যেদিন একটু বেশি খাই, পরিশ্রম বেশি করার চেষ্টা করি, একটু এক্সারসাইজ করি। যাই হোক, আপনারাও এটা করতে পারেন। খাবেন, সেটা হচ্ছে ব্যান্ড করবেন ভিতরে, যেভাবে হোক, হেঁটে হোক, এক্সারসাইজ করে হোক, এটা খাবারটা যে পরিমাণ খাইছেন সেটা যেন আপনার সার্কুলেশনটা ঠিক মতো হয়, তাহলে দেখবেন যে স্বাস্থ্য বাড়বে না বা অন্যান্য কোনো সমস্যা হবে না। ঠিক আছে, এখন একটু ট্রাই করব সাগরে সেই বিখ্যাত কোরাল মাছ। কোরাল মাছের পেটি দেশে অনেক জুসি রান্না হয়েছে, এটা একটু খেয়ে দেখবো কি অবস্থা এটা। হুম, দেখে তো বোঝা যাচ্ছে যে অনেক টেস্টি হবে, খেয়ে দেখি। আসলে আমি যে অঞ্চলে থাকি এখানে সাগরের মাছটা একবার ফ্রেশ পাওয়া যায়, আপনার কোনো কোনো ধরনের কেমিক্যাল বা কোনো ধরনের কোনো বিষাক্ত জিনিস ছাড়া এরা এখান থেকে ধরে বিক্রি বিক্রি করে, সেখান থেকে ধরে নিয়ে এসে রান্না করে টাটকা টাটকা। হয়তো খেলে বুঝতে পারতেন না, আমি খাচ্ছি আমি জানি, পেটির মাছ একবার টাটকা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সুষম খাবার খাবেন। হুম, না না খেয়ে থাকবেন দরকার হয়, কিন্তু যেটা খাবেন ভালো কিছু খাবেন।